আমি মনে করি আমার বাচ্চার মতো প্রত্যেকটা বাচ্চাই এই ধরনের ফাস্টফুড খেতে পছন্দ করে। আমার ছেলে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এবং বার্গার এ সমস্ত খাবারগুলো খেতে ভীষণ পছন্দ করে। আর সন্ধ্যায় বানিয়ে দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি কিভাবে বানিয়েছি ঘরোয়া পদ্ধতিতে ফ্রেঞ্চ ফ্রাই। তো এখানে প্রথমে আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি এবং ভালোভাবে কিছুক্ষণ পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর সামান্য একটু লবণ দিয়ে একটু হালকা সেদ্ধ করে নেব এই আলুগুলো। এর জন্য চুলায় বসিয়ে দিলাম একটা পাতিলে। তো এই যে আমি এখন সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এটা আপনারা আপনাদের পরিমাণ মতোই নিয়ে নেবেন। তো এখানে আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে এটাকে হালকাভাবে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আমি অপর পাশে রাতের জন্য একটা ভর্তা বসিয়েছিলাম, দুপুরে তরকারি ছিল, এর জন্য ভাবছিলাম রাতে একটা ছোট্ট ভর্তা বানিয়ে ফেলি। তো যাই হোক, এখানে আমি পটল, আলু এবং শুটকি মাছ দিয়ে বরবটি দিয়ে একটা ভর্তা বানাচ্ছিলাম। তো আমি এটা ঢেকে দিলাম। এরপর আমার আলুগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। এরপর আমি চলে যাব একটা মশলা বানাতে। সেটাতে হচ্ছে আমার লাগবে কিছুটা পরিমাণে ময়দা, বা এখানে আপনারা কর্নফ্লাওয়ার নিতে পারেন। আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং সামান্য একটু লবণ। এবার ভালোভাবে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার মেশাতে চলে এসেছে আমার ছেলে, ও বরাবরই রান্নাতে আমাকে বিরক্ত করে। তো যাই হোক, আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এরপর আমি সেই ভাপানো আলুগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে ভালোভাবে সেই মশলা মাখানো ময়দার সাথে মিশিয়ে নেব। এতে করে ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক ক্রিস্পি হবে। আর আমার ছেলে এভাবে খেতে ভীষণ পছন্দ করে। শুধু এখানে ছেলেই না, বাসায় সবার জন্যই বানাচ্ছিলাম। আর এই সমস্ত নাস্তা শুধু ছোটরা না, আমরা সবাই খেতে পছন্দ করি। তো যাই হোক, এখানে দেখুন আমার খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। আমি এখন একে একে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। এর জন্য কড়াইয়ের তেলে দিয়ে দিচ্ছি। এটা অনেকটা সময় নিয়ে মিডিয়াম আঁচে ভাজতে হবে, যাতে পুড়ে না যায়, আবার সুন্দরভাবে সেদ্ধ হয়। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নেব। সত্যি কথা বলতে এভাবে রান্না করতে যেমন ভালো লাগে, ঠিক সবাইকে খাওয়ানোর পর সবার মুখে যখন প্রশংসা শুনি তখনও খুব বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিব। এটা যেমন দেখতে ক্রিস্পি হয়েছিল, খেতে ভীষণ মজার হয়েছিল। তো এটা আমি সবগুলো তুলে নেব। এভাবে আমি বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি তুলে নিলাম।
এরপর আমি এটাকে পরিবেশন করেছি টমেটো সসের সাথে এবং এটা আমরা সবাই খুবই মজা করে খেয়েছি। আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন এবং পাশে থাকবেন। সত্যি কথা বলতে কেন জানি না আজকে ভয়েস দিতে বেশ আটকে যাচ্ছি, কেননা এটা দেখে ভীষণ লোভ লাগছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।